প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Roni Sikder, আমি আবারও চলে আসছি নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতর ও মুরগির হাটে। আজকে আমি আসছি আরমান ভাইয়ের কাছে। আজকে আমি আপনাদের দেখাবো আরমান ভাইয়ের বিভিন্ন জাতের যেই কবুতরগুলো রয়েছে। অবশ্যই আপনারা যারা যারা আপনাদের পছন্দের জোড়া সংগ্রহ করতে চান, অবশ্যই আপনারা আরমান ভাইয়ের নাম্বারটি অবশ্যই দিয়ে দেব। আপনারা আরমান ভাইয়ের সাথে নাম্বারে যোগাযোগ করে আপনাদের পছন্দের জোড়া সংগ্রহ করবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আজকে আরমান ভাইয়ের কালেকশনগুলো আমি ভালোভাবে আপনাদের দেখাই। এখানে রয়েছে এক জোড়া সিরাজি আর এক জোড়া হচ্ছে ব্ল্যাক লক্ষা কবুতর। মাশাআল্লাহ, খুবই চমৎকার। আপনারা যোগাযোগ করলে আপনারা অবশ্যই এই জোড়াগুলো সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ, উপরে আমরা দেখতে পাচ্ছি আরও একটি জোড়া। প্রিয় দর্শক, খুবই ভালো মানের সুস্থ সবল কবুতর। এখানে হোয়াইট কালারের আরও একটি জোড়া রয়েছে। প্রিয় দর্শক, আপনার যেই কোয়ালিটির কবুতর লাগবে ইনশাল্লাহ আপনি আরমান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আপনি সংগ্রহ করতে পারবেন, কারণ তার কাছে অনেক ধরনের কোয়ালিটি আছে। প্রিয় দর্শক, আমি ভিডিওটি বেশি বড় করব না, আমি তাড়াতাড়ি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। জাস্ট আপনাদের পছন্দ হলে আপনারা ফোন দিবেন। এখানে হয়ে রয়েছে হোয়াইট কালারের বিউটি হুমা। প্রিয় দর্শক, আমি নিজেও বিউটি হুমা পালন করে থাকি, আমার খুবই পছন্দের একটি জোড়া। প্রিয় দর্শক, অনেক ভালো ভালো জাতের কবুতর এখানে রয়েছে। আপনার পছন্দের সব ধরনের কবুতর এখানে ইনশাল্লাহ রয়েছে। দেখেন আপনারা, এখানে রয়েছে ঝর্ণা শাটিং, পাশাপাশি রয়েছে বিউটি হুমা, নিচেও রয়েছে। চলেন সামনের দিকে যাই। মাশাআল্লাহ, খুবই চমৎকার চমৎকার কালেকশন। দেখেন আপনার কোন জোড়া পছন্দ, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, এখানে রয়েছে সাদা লক্ষা কবুতর।
বোম্বাই লেছেন পনেরোশো দিয়ে, আমার এই দুটো কিং ওখান পনেরোশো। একতলা বাইরে দিয়ে সাততলা বাইরে কিনতে চাইলে লইব ভাই, তাইলে ঠিক আছে পছন্দ হবে, বাজারের একটা মূল্য আছে।
প্রিয় দর্শক,
আর আমি পাঁচশো কমাইলাম, আপনি কোন
আজকে ভাই এই কবুতরগুলো নিয়ে আসছে নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতরের হাটে।
কি আমি আমি তো তিন হাজার দেবো, একজোড়া কিং নেন না
আপনারা চাইলে এখানে এসেও ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
ইনসাফ ছাড়া কত কত করে লইব ভাই? ভাই দুই হাজার কইতে আছে
এখান থেকেও আপনারা ভালো ভালো মানের কবুতর এখান থেকে সংগ্রহ করতে পারেন। তবে আসলে ভাইয়েরকে ফোন দিয়ে আসবেন, অবশ্যই আপনারা ভাইয়ের থেকে ভালো ভালো মানের কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আমি কিন্তু অনেক কবুতরের নাম জানি না, আপনারা তো দেখতেই পাচ্ছেন, আপনারা তো নাম জানেন, আপনাদের যে জোড়া পছন্দ অবশ্যই নেবেন। আমি কিন্তু এই খামারি ভাইয়ের থেকে, আরমান ভাইয়ের থেকে আমি কবুতর নিয়েছিলাম, প্রায় দুই জোড়া কবুতর নিয়েছিলাম। ভাইয়ের কবুতরগুলো খুবই সুস্থ সবল ভালো মানের, আমি কিন্তু ডিম বাচ্চা পেয়েছি। প্রিয় দর্শক, চলেন আরমান ভাইয়ের থেকে নাম্বারটা আমরা সংগ্রহ করে নেই। ভাই নাম্বারটা বলেন।
Zero one seven five three eight five seven double zero nine, location Keraniganj, Dhaka. আর সারা বাংলাদেশের ডেলিভারি সম্ভব। এছাড়াও যে কোনো ধরনের ফেন্সি কবুতর দেওয়া যাবে।
প্রিয় দর্শক, ভাই ঠিকানা এবং তার মোবাইল ফোনের নাম্বারটি দিয়ে দিয়েছে। ভাই এই নাম্বার ইমো খোলা আছে,
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করে আপনাদের পছন্দের জোড়া সংগ্রহ করবেন। প্রিয় দর্শক, আমি ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।